নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের ঠিকানা 322 রায়সানা মেন রোড, কসবা রুবি নারকেল বাগান, জিএসটি ভবন। আজ আমরা কলকাতা কর্পোরেশনের মধ্যে কিছু জমি দেখাবো যেগুলো কলকাতা কর্পোরেশনের মধ্যে আছে। এগুলো মার্কেট প্রাইস ধরুন 35 লাখ টাকা কাঠা, আমরা সেগুলো 25 লাখ, 20 লাখ, 22 লাখ এরকম দামে করাবো। যেসব প্রপার্টি 20 লাখ টাকা দাম, সেসব প্রপার্টি আমরা 10 লাখ, 12 লাখ টাকা কমাবো। খুবই কম দামে আমরা করে দেবো এই সমস্ত খবরগুলো। যেসব জমিগুলো মালিকদের টাকার দরকার আছে, টাকার অভাবে বিক্রি করে, বা কিছু ব্যাংকের প্রপার্টি দেখাবো। এই প্রপার্টিগুলো আপনারা অনেক কম দাম বলতে একদম হাফ দামে পেয়ে যাবেন। বিভিন্ন এরিয়ায় একটা বাইপাসে পেয়ে যাবেন, রুবি, সব রুবি কানেক্টিভিটি জমিগুলো আছে। রুবি থেকে 1 কিলোমিটারের মধ্যে খুব সুন্দর পজিশানে এক্ষুনি নিয়ে বাড়ি করতে পারেন বা ওনারশিপ বিল্ডিং বানিয়ে ফ্ল্যাট হিসাবে বিক্রি করতে পারেন। তো এরকম প্রচুর জমি আমাদের কাছে আছে, বা আমাদের সঙ্গে একসঙ্গে মিলে আমাদের কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে আপনারা ডেভেলপমেন্ট করতে পারেন, ব্যবসা করতে পারেন। আপনারা যদি আমাদের সঙ্গে কোম্পানিতে যুক্ত হয়ে ইনভেস্টমেন্ট করে প্রজেক্ট করতে চান, তাও করতে পারেন। কিছু জয়েন্ট ভেঞ্চারের কাজ আছে, আর কিছু জমি বিক্রিও আছে। যেমন একটা ব্যাংকের প্রপার্টি মাদুরদহতে 10 কাঠা জমি, ওখানে চলছে 35 থেকে 40 লাখ টাকা কাঠা, 30 ফুট 20 ফুট কর্নার প্লটে এই জমি আমরা করাবো। 1.5 কোটি টাকা চাইছে, 10 কাঠা জমি, রাস্তাতে 2 কাঠা গিয়ে 8 কাঠা পাবেন। তো 25 ফুট 20 ফুট কর্নার প্লট, 8 কাঠা জমি আপনি 1.5 কোটি টাকায় পেয়ে যাচ্ছেন। বাজার মূল্য এই জমিটা কম করে 2 থেকে 2.5 কোটি টাকা দাম আছে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1.5 কোটি টাকার মধ্যে। এটা ব্যাংকের প্রপার্টি, আপনারা ব্যাংক লোনও হবে। আর এরকম আরও কিছু জমি দেখাবো যেগুলো আমাদের কর্পোরেশন 107 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড কর্পোরেশনের এরিয়া সাউথ কলকাতায় অনেক জমি আছে আমাদের কাছে, জমিগুলো দেখুন। এই যে দেখছেন, এটা মাদুরদহ ভৌমিক মার্বেল থেকে এসে 5 মিনিট, 5 মিনিট এসে এটা 20 ফুট রোড, এইটা দেখছেন সোজা চলে যাচ্ছে, এটা 20 ফিট রোড। আর এই হচ্ছে জমি, বাউন্ডারি করা আছে এখানে, সব গাছপালা এইসব জঙ্গল হয়ে গেছে, বাউন্ডারি করা আছে। তো এখান থেকে এটা এদিকে কর্নার প্লট, ওদিকে 20 ফুট রাস্তা, এদিকে 25 ফুট। এই দেখছেন এই জমি। আর এই যে G+4 building হয়েই আছে অলরেডি, দেখছেন G+4 হয়ে আছে। তো এ হচ্ছে জমি, পুরো বাউন্ডারি করা। ফ্রন্টেজটা চওড়া, প্রায় ফ্রন্টেজটা আপনার পেয়ে যাচ্ছেন 70 থেকে 80 ফিট। এই যে আগে এই বাউন্ডারি পর্যন্ত 5 কাঠা 5 কাঠা দুটো পার্টে জমিটা আছে, 10 কাঠা জমি, কিন্তু আপনার এই পর্যন্ত জমি, এই বাউন্ডারি এই পর্যন্ত জমি, এই জমি এই পর্যন্ত বাউন্ডারি করা। ফ্রন্টেজ ওই আগে স্কুটি পর্যন্ত, ফ্রন্টেজটা বেশি, প্রায় 70 থেকে 80 ফিট। এটা 10 কাঠা জমি, মানে দলিলে আছে, কিন্তু সাইডে যে 20 ফুট রাস্তাটা দেখালাম, ওই রাস্তাটা গিফট জমি থেকে গেছে। তো অর্থাৎ ওই 2 কাঠার একটু বেশি জমি বাদ চলে যাচ্ছে, গিয়ে রাস্তা নিয়ে 10 কাঠা জমি, দুটো পাটে 5 কাঠা করে। তো এই হচ্ছে আপনারা জমি, 10 কাঠা জমি পেয়ে যাচ্ছেন 20 লাখ টাকা কাঠা। এটা ব্যাংকে থেকে সেল হচ্ছে, ব্যাংক প্রপার্টি। আপনারা অকশানে এটা আমরা করিয়ে দেবো, অকশানে বসতে হবে না, বিনা বিডে আমরা করিয়ে দেবো প্রপার্টিটা। 10 কাঠা জমি, অল ক্লিয়ার কাগজ। এদিক দিয়ে এই রাস্তাটা আরবানা প্রজেক্টে যাচ্ছে, আরবানা বিল্ডিং দেখা যাচ্ছে অল্প অল্প। তো আর এদিকে এই রাস্তাটা ভৌমিক মার্বেল, এখান থেকে 5 মিনিট, হাফ কিলোমিটার। 10 কাঠা জমি, 20 লাখ টাকা করে কাঠা পড়বে। কিছু কম বেশি হলে হতে পারে, বসে কথা বলতে হবে টেবিলে। হচ্ছে ব্যাংক প্রপার্টি। এই যে গলিতে, তো এখানে পরিবেশটা দেখছেন, তো এই গলিতে জমিটা দেখাবো। এই জমিটা দেখুন, এই যে দেখছেন, এই জমিটা বিক্রি আছে। এই যে জমিটা দেখছেন, বাউন্ডারি দেওয়া, এই যে বাউন্ডারি দেওয়া দেখছেন, এই জমিটা বিক্রি আছে।
এখানে পরিবেশটা দেখছেন। তো এই জমিটা, এই এখান থেকে বাউন্ডারি দেওয়া নতুন, তো পুরোটাই বাউন্ডারি দেওয়া, মিউটেশন করা জমি। জমিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এরকম প্রচুর প্রপার্টি আমাদের কাছে আছে। আমাদের কিছু প্রজেক্ট রুবির পিছনে চলছে, 1 লক্ষ টাকা কাঠা, 2 লক্ষ টাকা কাঠা, 3 লক্ষ টাকা কাঠা জমি। আর কলকাতা কর্পোরেশনের মধ্যে যেগুলো এক্ষুনি নিয়ে বাড়ি করতে পারবেন 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখে, সব রকম বিভিন্ন এরিয়া বেসিকে এই জমিগুলো আছে। আপনারা ব্যাংক লোনেও নিতে পারেন, ক্যাশ টাকায়ও জমি আছে। এরকম আপনারা নিয়ে নিজেরা থাকতে পারেন। কমার্শিয়াল জমি আছে, কিছু রেসিডেন্সিয়াল। তো এইসব জমিগুলো দেখলেন, আপনারা এরকম প্রচুর প্রপার্টি আমাদের Binayak developer-এর মাধ্যমে পেয়ে থাকবেন। তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানাবেন কি চাই, কি প্রপার্টি কত বাজেটে নিতে চান, আমরা ঠিক সময় করে অ্যান্সার দিয়ে দেবো। এবং আমরা সকাল 10টা থেকে প্রপার্টি দেখাই, বিকাল 4টের মধ্যে আসতে হবে প্রপার্টি দেখতে হলে, আর সন্ধ্যে 7টা পর্যন্ত অফিস খোলা থাকে। তো আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।